Guys, welcome to our channel Bishu Roy. Bishu Roy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে এসেছি আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা কে কী করছো অবশ্যই জানাবে। এই তো আমিও ভিডিও করে বর্তমানে এখনই ভিডিও করলাম, ভিডিও টিডিও করে হচ্ছে তোমাদের সঙ্গে ব্লগ করার জন্য চলে এসেছি। তো আজকের ব্লগে তেমন কিছু না, তো আজকের ব্লগে হচ্ছে তোমাদের কি দেখাবো তেমন কিছু না, তো তোমরা দেখতে থাকো আমাদের চারিপাশটা, আমাদের বাড়ির চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে একটু। তো এটা তো আমাদের বাড়ি, তোমরা দেখেছো সবাই, এটা আমাদের বাড়ি, পুরোটাই হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের বাড়িতে হচ্ছে বাড়ি হচ্ছে টাটিটা ভেঙে গেছে, তো নতুন টাটি করছি। আর এখানে স্ট্যান্ডটাতে, যে স্ট্যান্ডটাতে আমি ভিডিও করি, তো যত যতটুকু পারছি আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও। তো এই স্ট্যান্ডটাতে হচ্ছে ভিডিও করি, এই যে এখানে ভিডিও করি, টোটালটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে দাঁড়িয়ে ভিডিও করি। আর বাকি হচ্ছে এই যে আমার আমাদের কলপার থালা বাসন ওখানে রাখি। তোমাদের আর কি দেখাবো, তো আমার আমাদের বাড়ির চারিপাশটা তোমাদের দেখাচ্ছি। পুরো সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হলেও একটু করে কাজ, তো তবু তোমাদের জন্য একটু ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই যে পুরো রাস্তা তোমাদের আরও দেখিয়েছি, দেখতে থাকো। এই যে আমাদের বাড়ির হচ্ছে সামনেরটা, টোটালটা সামনেরটা। ওই ওখানে গরুগুলো রাখা আছে ব্রেঞ্চে, ওখানে আমরা বসি প্রত্যেক দিন, মানে খুব প্রচুর গরম পড়ছে তো ওখানে হচ্ছে হাওয়া খাই একটু করে। তো তারপর চারিপাশটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এইদিকে হচ্ছে পুরো বাড়ির সামনে হচ্ছে বাগান আছে, ছোট্ট একটা বাগান, দেখে কেমন মনে হচ্ছে জানি না, কিন্তু হচ্ছে সামনে একটু বাগান আছে। তারপরে হচ্ছে আমাদের রাস্তা, রাস্তার উপরে ওঠানোর জন্য। তো চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নতুন গরু, মানে গরু ছোট হচ্ছে গরুর বাচ্চা হয়েছে, চলো তোমাদের ছোট্ট একটা গরুর বাচ্চাকে দেখাই, দেখতে থাকো। পাগল তুঝে মে কর দুঙ্গি, চলো। জানি এখন ভিডিও কোয়ালিটি ভালো আসবে না, তবু হচ্ছে করছি। চলো আমি তোমাদেরকে নিয়ে চলি, একটু দেখাই। এটা বাড়ির পিছনেরটা, এই যে এই রুমের ভিতরে আমি হচ্ছে লাইভ করি। আর এই যে পিছনটা টোটাল আমাদের বাড়ির। চল নিয়ে যাই।
আমাদের হচ্ছে কুমড়ো গাছ আছে, তো আমি কুমড়ো গাছ আর কুমড়ো গাছে কতগুলো কুমড়ো ধরেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই যে এখানে, এই যে এখানে হচ্ছে ঢাকা দিয়ে রাখছি, দেখতে থাকো। এই যে কই রে, দেখা যাচ্ছে না কেন, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে একটা কুমড়ো ধরেছে, দেখো ভালো করে দেখো, এই যে কুমড়োটা, একটা কুমড়ো আর কতগুলো ধরেছে দেখি, খুঁজে খুঁজে দেখি। ওই যে ওখানে একটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই যে ভিতরে আছে। তো কেমন দেখতে পেলে? এই যে ভিতরে একটা, এই যে একটা, দুটো, আর হচ্ছে আরও আছে, চলো তোমাদের দেখাচ্ছি। দুটো আর কোথায় যেন একটা আছে, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এই যে একটা, তিনটে, চারটে, মোট চারটে পাঁচটে ধরেছে কুমড়ো আর কি। তো একটু ক্যামেরা ধরে দিত তোমাদের দাদাভাই, তো তোমাদের দাদাভাই নেই, হাটে গেছে, হাট থেকে আসবে কখন যে আসবে, নাহলে ধরে দিত মোবাইলটা একটু। তো চলো তোমরা দেখতে থাকো, আর কি দেখাবো তোমাদেরকে বলো। এগুলাই হচ্ছে এখানে কুমড়ো গাছ লাগিয়েছি পিছনে, বাড়ির পিছনে পুরোটারে ছিঁড়ে গেছে, ওখানে একটু সাইড দিয়ে ঢাকা দিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে কুমড়ো গাছ লাগিয়েছি, চারটে কুমড়ো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের একটা আম গাছ, ছোট্ট একটা আম গাছ দেখতে পাচ্ছ তোমরা। এই যে কারিগুলার ওখানে, কারিগুলো আমাদেরই হয়, আর আম গাছটা আমাদেরই হয়। দুটো আমের গাছ, সরি তিনটে আমের গাছ লাগিয়েছি, নতুন বাড়ি এখানে করছি তো আমরা, তো তিনটে। আর এই যে কলার বাগান, অনেকগুলো কলা ধরছে, একটা দুটো, আর তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু এখানে চারটে না পাঁচটে ধরছে কলার বাগান। তো চলে এসছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইকে দেখাই। তোমাদের দাদাভাই হাটে গেছিলো, এই যে গাড়ি নিয়ে যাচ্ছে গরুগুলোর জন্য। দেখতে থাকো, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দিল তোমাদের দাদাভাই। তো এই হচ্ছে তোমাদের দাদাভাই এখন হাট থেকে এসে গরুগুলো ঢুকে নেবে, তারপর আমাদের কাজ শেষ। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা রান্না করবো, রান্না টান্না করলেই একটু কীর্তন টীর্তন করবো, কীর্তন করার পর তারপর কাজ শেষ। তো চলো তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করছি, বেশি কিছু আর আজকে আর শেয়ার করার মতো নেই, যতটুকু পারলাম আজকে শেয়ার করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক স্বাগত লাইভে। প্লিজ তোমরা হচ্ছে কেউ ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই ভিডিওগুলো দেখবে, তোমাদের জন্য ভিডিও করা। আর তো তেমনভাবে ব্লগ হয়তো করতে পারিনি, তবু হচ্ছে চেষ্টা করছি তোমাদের ভালোভাবে ভিডিও করে দেখানোর জন্য। তো তোমরা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।